জয় যিশু। আমি যীশু খ্রিস্টের নামে আরেকটিবার আপনাদেরকে খ্রিস্ট শুভেচ্ছা জানাচ্ছি। কিছুদিন ধরে একটি বাক্য বলার জন্য আমার ভেতরে একটা উসখুস ভাব কাজ করছে, যেন আমি বলি, যেন আমি থেমে না থাকি, বলতে শুরু, ওই বাক্যটা যেন আমি বলি। এই বাক্যটা বলার জন্য আমার মধ্যে একটা উদ্বিগ্নতা কাজ করছে। আর সেই বাক্যটা হচ্ছে এই যে হিতোপদেশ 6 অধ্যায় 16 পদে বলছে, এই ছয় বস্তু সদাপ্রভুর ঘৃণিত, এমনকি সপ্ত বস্তু তাহার প্রাণে ঘৃণিত। এই ছয় বস্তু সদাপ্রভুর ঘৃণিত, অর্থাৎ সদাপ্রভু ঘৃণা করেন, কিন্তু সপ্তম বস্তু সদাপ্রভুর প্রাণের ঘৃণিত, যেটা তিনি মন প্রাণ দিয়ে ঘৃণা করেন। আর সেই প্রথম ছয়টি বস্তু হচ্ছে উদ্ধত দৃষ্টি, মিথ্যাবাদী জিহ্বা, নির্দোষে রক্তপাতকারী হস্ত, দুষ্ট সংকল্পকারী হৃদয়, দুষ্কর্ম করিতে দ্রুতগামী চরণ এবং যে মিথ্যা সাক্ষী অসত্য কথা কহেন। এই ছয়টি বস্তু ঈশ্বর ঘৃণা করেন, কিন্তু সপ্ত বস্তু সদাপ্রভুর প্রাণের ঘৃণিত। আর এই সপ্ত বস্তুটা হচ্ছে এই, যে ব্যক্তি ভাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়, অর্থাৎ সদাপ্রভু মনে মনে প্রাণে ঘৃণা করে এই সপ্ত বস্তুকে, যে ভাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়। ঈশ্বরের ইচ্ছা কি? ঈশ্বর ইচ্ছা মণ্ডলীতে একতা, ঈশ্বর ইচ্ছা খ্রিস্টীয় সমাজের মধ্যে একতা, ঈশ্বরের ইচ্ছা পরিবারের মধ্যে একতা, ঈশ্বর ইচ্ছা বিশ্বমণ্ডলীর মধ্যে একতা সৃষ্টি করা। কিন্তু এই যে ব্যক্তি, এর মাঝখানে একটা ব্যক্তি আছে, যে ব্যক্তি ভাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়ে দেয়, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে সরাসরি কাজ করছে। দেখবেন প্রত্যেকটা অশান্তির পিছনে, প্রত্যেকটা বিবাদের পিছনে একজন ব্যক্তি দাঁড়িয়ে কাজ করে। সে কি করে? এই পাশের কথা ও পাশে, ও পাশের কথা এ পাশে নিয়ে বিবাদটাকে জমিয়ে রাখে, বিবাদটাকে চালিয়ে রাখে, বিবাদটাকে উস্কে দেয়, বিবাদের আগুনে ঘি ঢেলে দেয় একজন ব্যক্তি, যে সমস্ত বিবাদের মাঝখানে রয়েছেন। আর সেই ব্যক্তিটাকে ঈশ্বর মনে প্রাণে ঘৃণা করেন। এই জন্য বলছে সপ্তবস্তু সদাপ্রভুর প্রাণের ঘৃণিত। আর সেই ঘৃণিত ব্যক্তি হচ্ছে যে, মানে যে ব্যক্তি ভাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়ে দেয়। কেন এই ব্যক্তি ঘৃণিত?
যেমন আমরা গীত সংহিতা 133 গীতে দেখতে পারি, দেখো এই কেমন উত্তম ও মনোহর ভ্রাতারা একসঙ্গে ঐক্যে বাস করে। ঈশ্বর ভ্রাতাদের মধ্যে ঐক্যতা চেয়েছেন। আমরা যদি প্রভু যীশু খ্রিস্টের মহাযাজকীয় শেষ প্রার্থনাটি আমরা দেখি, সেই প্রার্থনায় তিনবার একটি শব্দ ব্যবহার করেছে। যেমন 11 পদে ব্যবহার করেছে ইহারা যেন এক হয়, 22 পদে ব্যবহার করেছে ইহারা যেন এক হয়, এবং 23 পদে বলছে ইহারা যেন সিদ্ধ হইয়া এক হয়, ইহারা যেন সিদ্ধ হইয়া এক হয়। তাহলে এটা ছিল প্রভু যীশু খ্রিস্টের মহাযাজকীয় প্রার্থনা, শেষ প্রার্থনা। যিশু কি দেখতে চেয়েছেন? যিশু দেখতে চেয়েছেন ভাতৃগণের মধ্যে, বিশ্বাসীগণের মধ্যে একতা। কিন্তু এই ব্যক্তি, যে ব্যক্তি ভাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়ে দেয়, সেই ব্যক্তি এই একতাকে নষ্ট করে, অর্থাৎ সরাসরি যিশুর ইচ্ছার বিরুদ্ধে কাজ করে, ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করে। এরা যদি না থাকে, তাহলে অশান্তি থাকে না। কিন্তু এই জন্য হিতোপদেশ বলছে, দুষ্টকে বাহির করিয়া দাও, বিবাদ কমিয়ে যাবে। তাহলে এরা যদি আলাদা হয়ে যায়, এদের যদি আমরা চিহ্নিত করি, তা দেখতে পাবেন আমাদের মধ্যে বিবাদ থাকবে না। আজকে আমাদের ডিনোমিনেশন দ্বন্দ্ব, মতবাদগত দ্বন্দ্ব, আমাদের চার্চগত দ্বন্দ্ব, আমাদের অনেক দ্বন্দ্ব রয়েছে। আর এই দ্বন্দ্বের পেছনে একজন ব্যক্তি কাজ করে যে বিবাদ খুলিয়ে দেয়। আসুন আমরা নিজেরা যেন কোনো বিবাদের কারণ না হই, এবং যারা এই বিবাদ সৃষ্টি করার মুখ্য ভূমিকায় রয়েছে তাদেরকে আমরা চিহ্নিত করি। চিহ্নিত করে আমার বলা দরকার নেই যে তুমি এই করেছো, এই করো, এটা দরকার নেই, কিন্তু তার থেকে আমরা দূরে চলে যাই। সে আপনার থেকে একা হয়ে যাবে এবং বিবাদ কমে যাবে। সপ্ত বস্তু সদাপ্রভুর প্রাণের ঘৃণিত, আর সেই বস্তুটা হচ্ছে এই, যে ব্যক্তি ভ্রাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়। আসুন এই ঘৃণিত কাজ যেন আমার দ্বারা না হয়, এবং যার দ্বারা হয় তাকে আমরা প্রতিরোধ করে, তাকে আমরা চিহ্নিত করি। সমাজের মধ্যে ঈশ্বরের ইচ্ছা, যীশুখ্রিস্টের ইচ্ছা যে ভ্রাতৃগণের মধ্যে ঐক্য, সেই ঐক্য পালনে অগ্রণী ভূমিকা পালন করে ঐক্য রক্ষায় আমরা সচেষ্ট হই। আমরা বিবাদের নই, আমরা ঈশ্বরের, আমরা বিবাদের নই, আমরা একতার। আমরা বিবাদের নই, আমরা সম্প্রীতির। আমরা বিবাদের নই, আমরা ঐক্যের। তাই আজকে ঐক্যের হোক জয়গান, খ্রিস্টীয় ঐক্যের হোক জয়গান। আমিন। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন।